গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের কাছে আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম। পুরো ব্লগটা প্লিজ তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো সবারই আজকাল দরকার ইন্ডিপেন্ডেন্স হওয়া, কারণ এখনকার দিনে যা দিনকাল পড়েছে তোমরা তো সবাই জানো। তাই আমি আমার বেবিকে কী করলাম, ক্যারাটেতে ভর্তি করে দিলাম। ও যখন 3 বছর বয়স, তো প্রথম প্রথম যেত খুব দুষ্টুমি করতো, কিছু পারতো না, প্রত্যেকটা জিনিসই অমনোযোগী হয়ে পড়তো। তো স্যার এদিকে ওকে ক্যারাটে শেখাচ্ছে, ওর স্টুডেন্টরা অনেক অনেক স্টুডেন্ট যেখানে শিখতে যায়। আর দিনকাল যা পড়েছে, বাচ্চা চুরি এই ওই, সত্যি প্রতিটা ঘরে জানো তো আজকাল এই ক্যারাটেটা শেখা খুব দরকার। কারণ না এইগুলো যদি না জানে তাহলে হয়তো অনেকটাই পিছিয়ে পড়বে। প্রত্যেকটা বাচ্চার কিছু না কিছু শেখা দরকার, কারণ যুগের সাথে প্রত্যেকটা মানুষকে চলতে হবে। আর সবার আগে কিন্তু দরকার শরীরের ফিটনেস এবং নিজেদের আত্মরক্ষা। এখনকার মেয়েদের, বিশেষ করে ছেলেদের থেকেও মেয়েদের, প্রত্যেকটা মেয়েদের দরকার এখন নিজেকে বাঁচিয়ে রাখা, কারণ দিনকাল খুব খারাপ। সেই জন্য আমি আমার মেয়েকে ভর্তি করলাম। তো দেখো কীভাবে শেখাচ্ছে ওরা। তো ওরা প্রত্যেকটা স্টেপ ধরে ধরে খুব সুন্দর করে শেখায়, সেজন্য আমার ভালো লাগে। এর জন্য আমি সত্যি খুব হ্যাপি। তো আমার মেয়ে দেখতে দেখতে 6 মাস হয়ে গেল এখানে শিখছে। তো এখনও ওর ড্রেস হয়ে ওঠেনি, তাই জন্য ওর ড্রেসটা এখনও পরা তোমরা দেখছো না। তো আমি খুব হ্যাপি যে আমি এখানে ভর্তি করে। তো তোমরাও প্রত্যেকে চেষ্টা করো তোমার বেবিকে কিছু না কিছু শেখাতে। তবে এর সাথে আমার মনে হয় যাই কিছুই শেখাও, আঁকা হোক, গান হোক, নাচ হোক, কিন্তু তার সাথে ক্যারাটেটা অবশ্যই রেখো। কারণ ক্যারাটেটা প্রত্যেকটা মেয়ের জানা খুব দরকার, মেয়ে কেন ছেলেদেরও অবশ্যই। কারণ দিনকাল তো এই অবস্থা, সেই জন্য দেখো প্রত্যেকটা ঘরে ঘরে কদিন ধরে শুধু বাচ্চা চুরি বাচ্চা চুরি, এটা নিয়েই শুধু খবরে কাগজে নিউজে সবসময় বড় করেই একটাই এ দেখছি।
পারবো না বাড়িতে গিয়ে, ও ভুলে যায় তো।
সেহেতু এখানে আমাদের আগে দরকার এই ক্যারাটেটা শেখা, যাতে প্রত্যেকটা বাচ্চা নিজেকে রক্ষা করতে পারে। চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার মেয়ের ক্যারাটে শেখা। তোমাদের প্রত্যেকের বাচ্চাকে খুব সাবধানে রেখো, সুস্থ রেখো, ভালো রেখো, খুব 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 কেয়ারভাবে রেখো। এত বাচ্চা চুরি হচ্ছে, আমি এটার মাধ্যমে ভিডিওর মাধ্যমে তোমাদের এই বার্তা আমি খুব পৌঁছালাম যে যে যার বাচ্চাকে যে নিজের মা বাবা ছাড়া কারো হাতে ছাড়বে না, এটাই আমার বলার ছিল আরও সবথেকে বড় কথা। আর সবাই ভালো থাকবে। আবার নতুন একটা ব্লগ নিয়ে আমি অবশ্যই চলে আসবো তোমাদের কাছে। এখনের মতো চললাম, টাটা, বাই বাই।
দুবাইয়ের একটা প্রোগ্রামে গেছিলো।
শেখাতে হবে।